বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের কবিতার নাম মেধায় এখন পাগল মারে, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। যে দেশে পাগলের উপর হয় নির্যাতন নিপীড়ন, সে দেশে বৈষম্য বিরোধীর নমুনা ফুটে উঠছে এখন। যে দেশের প্রধান বিদ্যাপীঠের হলঘরে জাতি অবাক হয়ে দেখে মেধায় এখন পাগল মারে। বিচারহীন দেশ, স্বৈরাচারে ভরে গেছে পরিবেশ, মানুষের নিরাপদ নেই, এটা নাকি স্বাধীন বাংলাদেশ। রাজনীতির নামে চলছে দেশে হানাহানি, ক্ষমতার দাপটে অতিষ্ঠ করেছে এই রাজনিতি। শিক্ষাঙ্গনে চলছে শিক্ষক অপমান, হচ্ছে ছাত্র হত্যা, পাগলটাও রেহাই পেল না, এটা কি নয় দেশের ব্যর্থতা? ওরা কেমন ছাত্র যে পাগলের সাথে করে এমন আচরণ, অমানবিক নির্যাতন নিপীড়ন করে ঘটালো তার মরণ। কোথায় গেল এদের নীতিকথা? কোথায় এখন মেধা? পাগল রেহাই পেল না যে মেধার কাছে, কেউ দিল না এসে বাধা। এমন বিকৃতি মেধা দিয়ে কি হবে এদেশের? এরা আসল পাগল একটি সুন্দর পরিবেশের। এরা ধ্বংস করে দিল একটি সোনার দেশ। আইন এখন বসে বসে দেখছে মজা বেশ। বড় বড় চেয়ারে বসে কত নীতি কথা, লজ্জা নেই ওদের, লোভ শুধু ক্ষমতা। মানবতার ফেরিওয়ালার মালা গলায় করছে মানুষ হত্যা। আসলেই ওরা ছন্দ বেশি, অভিনয় করে বেড়ায় মিথ্যা। ছি, ধিক্কার জানাই এমন স্বার্থপরদের, ধিক্কার জানাই তাদের ক্ষমতায়। শপথ নিল সততার কথা বলে, এখন অপকর্ম করে বেড়ায়।
চোরের মুখে রাম রাম, এই কথাটা কতই না শুনেছিলাম। বাংলাদেশের রাজনিতি দেখে এর অর্থ বুঝে গেলাম। স্বৈরাচারের শুধু উলট পালট, কর্ম সবার একটাই, কাকে মেরে কে খাবে এই চিন্তা করে মেধা খাটাই। ছাত্র ভাইদের নাম ভাঙ্গিয়ে সেজেছে কত মেধাবী, নিজের স্বার্থ হাসিল করা এদের আসল দাবি। ছাত্ররা আজ চুপ কেন? ওই মেধাবীদের ধরো, মেধাবীদের বলো এখন কোন মেধায় পাগল হত্যা করো। কোথায় এখন ওই স্বাধীনতা? কোথায় সমন্বয়ক? কোথায় গেল শান্তির কথা? কোথায় গেল বকবক? চাই না এমন স্বাধীনতা, যে স্বাধীনতা পাগল বাঁচতে দেয় না। চাই না এমন মেধা আর, যে মেধায় বিচার বুদ্ধি থাকে না। কি হবে এই স্বাধীনতা আর পচা মেধা দিয়ে, যে দেশে পাগলকে মেরে ফেলে বাত সামনে দিয়ে। যে মেধায় পাগল মারে এরা বড় পাগল, পাগলাগারে স্থান হোক ওদের, নইলে দেশে মেধার পাগল যাবে ভরে। বাংলার ইতিহাসে সবচেয়ে বেশি স্বৈরাচার হচ্ছে এখনকার সময়ে। জানি না কোন দিন দেশে সুশাসন ফিরে আসে। আজ বাংলাদেশের মানুষ খাবারের চেয়ে নিরাপত্তার কথা চিন্তা করে বেশি। তবুও সবার নিরাপত্তার জন্য আল্লাহর কাছে দোয়া ভিক্ষা চাই। আমিন আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।